আইন শৃঙ্খলার অবনতিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ, মানববন্ধন।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাঙালিরা নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করেছিল ডক্টর ইউনূসের ছোঁয়ায় অন্তত ঝিমিয়ে পড়া বাংলাদেশ একটু হলেও সচ্ছলতা ফিরে পাবে। কিন্তু ডক্টর ইউনূসের সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে, যা ভাষায় অকল্পনীয়। কারণ এই সরকার রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক সংকট, আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা সহ দ্রব্যের দাম নিয়ন্ত্রণে চরমভাবে ব্যর্থ হয়েছে। মেনে নিলাম দেশের দুর্বল কাঠামোতে কোনো সংস্কার করা সম্ভব না, কিন্তু দেশের আইন শৃঙ্খলার অবনতি ঠেকাতে আপনারা কেন ব্যর্থ হলেন, জবাব চাই। দেশে যে পরিমাণে চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যা, ধর্ষণ যে পরিমাণে বেড়েছে তা পূর্বের সকল রেকর্ড ভেঙে দেবে। এখন আমরা দেশের সাধারণ জনগণ এতটাই ভয়ে থাকি, কখন জানি আমার ঘরে ডাকাতি হয়, কখন জানি আমার লাশটা পড়ে যায়, আবার কখন জানি আমার মা বোন ধর্ষণের শিকার হয়। এই ঘটনাগুলোর দায় সম্পূর্ণ আপনাদের, কারণ আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করেননি, এখনো করতেছেন না। আপনারা যদি বলেন আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে না, তাহলে তাদের দ্রুত পদত্যাগ চাই। অন্যথায় যদি দেশের পরিস্থিতি এমনই থাকে তাহলে আপনারা চেয়ারে থাকতে পারবেন না। ধন্যবাদ।